আপনার জীবনের আসল চালক কে? বন্ধুরা, জীবন এক অদ্ভুত ধাঁধা। আমরা প্রায়ই শুনি, সিদ্ধান্ত তোমার হাতে, আবার ঠিক তারপরেই হতাশ হয়ে বলি, ভাগ্যটাই খারাপ। কিন্তু একবার ভাবুন তো, যদি সিদ্ধান্ত আপনার হাতে থাকে, তবে ভাগ্য কেন আপনার নিয়ন্ত্রণে নেই? আসুন আজ আমরা এই গভীর সত্যটি উন্মোচন করি। আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী চালক কোনটি? আপনার নেওয়া সিদ্ধান্ত নাকি তথাকথিত ভাগ্য? সত্যিটা হলো, এ দুটি একে অপরের প্রতিপক্ষ নয়, বরং তারা একে অপরের পরিপূরক। আমরা যখন বলি ভাগ্য আমাদের হাতে নেই, তখন আমরা মূলত বোঝাতে চাই আমাদের জীবনের উপরে বাইরের কিছু শক্তির প্রভাব রয়েছে, যেমন অপ্রত্যাশিত ঘটনা, প্রাকৃতিক দুর্যোগ অথবা অন্যের নেওয়া সিদ্ধান্ত। এটা সত্য, আপনি ঝড় বৃষ্টি থামাতে পারবেন না, কিন্তু আপনি কি সিদ্ধান্ত নেবেন সেই ঝড়ের মধ্যে আপনার নৌকা ডুবে যেতে দেবেন, নাকি পাল গুটিয়ে নিরাপদে কিনারায় পৌঁছাবেন? এই সিদ্ধান্ত কিন্তু পুরোপুরি আপনার। আপনার সিদ্ধান্ত হলো আপনার নৌকার হাল, আর ভাগ্য হলো সমুদ্রের স্রোত। স্রোত আপনাকে ধাক্কা দিতেই পারে, কিন্তু হাল ধরে থাকা একজন দক্ষ নাবিক জানে স্রোতের ধাক্কাকেও কিভাবে নিজের গন্তব্যে পৌঁছানোর জন্য ব্যবহার করতে হয়। আজকের এই যাত্রায় আমরা জানব কিভাবে আপনার সিদ্ধান্তগুলো ভাগ্যকে বশীভূত করে এবং কিভাবে আপনি আপনার সিদ্ধান্তের মধ্যেই আপনার কাঙ্ক্ষিত ভাগ্য লিখতে পারেন। আর প্রতিনিয়তই মুক্ত পথ চ্যানেল এবং পেজ থেকে শিক্ষা, সংস্কৃতি আর অনুপ্রেরণামূলক ভিডিওগুলো প্রচার করা হয়, তাই Subscribe এবং Follow করে রাখতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমাদের বুঝতে হবে সিদ্ধান্তের আসল ক্ষমতা কোথায়। আপনার সিদ্ধান্ত কেবল একটি পদক্ষেপ নয়, এটি একটি প্রতিশ্রুতি আপনার ভবিষ্যতের প্রতি, আপনার স্বপ্নের প্রতি। আজ সকালে বিছানা থেকে উঠেই আপনি যে কঠিন কাজটি করার সিদ্ধান্ত নিয়েছেন, সেটিই আপনার আগামীকালের সুযোগ তৈরি করে দেবে। চিন্তা করুন, একজন ছাত্র দিনে দশ ঘন্টা পড়ার সিদ্ধান্ত নিল, আরেকজন ছাত্র সব ছেড়ে দিয়ে শুধু অভিযোগের সিদ্ধান্ত নিল। এক বছর পর তাদের ভাগ্য কেমন হবে? প্রথম জনের সাফল্য হবে তার সিদ্ধান্তের প্রত্যক্ষ ফল, আর দ্বিতীয় জনের চোখে ভালো ভাগ্য বলে মনে হবে। সুতরাং ভাগ্য আসলে কি? ভাগ্য হলো আপনার অতীতে নেওয়া সিদ্ধান্তগুলোর সম্মিলিত ফল, যা আপনি এখন কাটাচ্ছেন। আপনি যদি ক্রমাগত পরিশ্রম, সততা এবং শেখার সিদ্ধান্ত নেন, তবে একটি ইতিবাচক ভাগ্য আপনার জীবনের নিয়মিত ঘটনা হয়ে দাঁড়াবে।
ধরুন আপনি ব্যবসায় ব্যর্থ হলেন। এটা একটা খারাপ পরিস্থিতি, যা বাহ্যিক কারণ, আপনার পূর্বের কিছু ভুল সিদ্ধান্তের ফল। এই মুহূর্তে ভাগ্য হয়তো আপনার প্রতিকূলে, কিন্তু এই অবস্থায় আপনার সিদ্ধান্ত কি? যদি আপনি সিদ্ধান্ত নেন যে সব শেষ, আমি আর পারব না, তবে আপনার জীবনের গতিপথ এখানেই থেমে যাবে। এটাই হলো ভাগ্যের কাছে আত্মসমর্পণ। আর যদি সিদ্ধান্ত নেন, আমি হেরে যাইনি, আমি শুধু একটি পথ খুঁজে পেয়েছি যা কাজ করেনি, আমি শিখব, বিশ্লেষণ করব এবং নতুন উদ্যমে শুরু করব, তবে আপনি আপনার ভাগ্যের নতুন পৃষ্ঠা লিখতে শুরু করলেন। এই নতুন সিদ্ধান্তই আপনার জন্য সুযোগ তৈরি করবে। এই দ্বিতীয় সিদ্ধান্তই প্রমাণ করে ভাগ্য নয়, আপনার প্রতিক্রিয়াই আসল চালক। মনে রাখবেন, জীবন আপনাকে কি দিয়েছে তা আপনার নিয়ন্ত্রণে নেই, কিন্তু সেই পরিস্থিতিতে আপনি কি করবেন সেই সিদ্ধান্তটি শতভাগ আপনার হাতে। তাহলে কিভাবে আমরা আমাদের সিদ্ধান্তের মধ্যে ভাগ্যকে নিয়ন্ত্রণ করতে পারি? এখানে তিনটি সহজ কৌশল রয়েছে যা আপনার ভাগ্যকে পরিবর্তন ঘটাবে। ছোট ছোট সিদ্ধান্তের ক্ষমতাকে চিনুন। আপনার জীবনের বড় পরিবর্তনগুলো হঠাৎ করেই আসে না, এগুলো আসে প্রতিদিনের ছোট্ট ছোট্ট সিদ্ধান্ত থেকে। রোজ সকালে অতিরিক্ত এক ঘন্টা শেখার সিদ্ধান্ত, আজ কারো সাথে ভালো ব্যবহার করার সিদ্ধান্ত, অথবা একটি খারাপ অভ্যাস ত্যাগ করার সিদ্ধান্ত। এই ছোট ছোট পদক্ষেপগুলাই কয়েক বছরে আপনার ভাগ্যের আমূল পরিবর্তন ঘটাবে। প্রক্রিয়া নয়, প্ররোচনা গ্রহণ করুন। বাহ্যিক পরিস্থিতিতে প্রক্রিয়া দেখানো বন্ধ করুন। তার বদলে ভবিষ্যতের কথা চিন্তা করে স্বয়ংক্রিয়ভাবে সিদ্ধান্ত নিন। ধরুন বাজারে মন্দা চলছে, আপনি কি শুধু অভিযোগ করে সময় নষ্ট করবেন, নাকি নতুন দক্ষতা অর্জনের সিদ্ধান্ত নেবেন যাতে এই পরিস্থিতি শেষ হলে আপনি আরও বেশি তৈরি থাকেন? ভুল থেকে শেখার সিদ্ধান্ত নিন। ভুল হবেই, এটা জীবনের অংশ। ভাগ্য খারাপ বলে অভিযোগ না করে প্রতিবার ব্যর্থ হবার পর সিদ্ধান্ত নিন, এই ভুলগুলো থেকে আমি কি শিখতে পেরেছি। এই শেখার মানসিকতাই হলো ভাগ্যের সবচেয়ে বড় নিয়ন্ত্রক। যে মানুষ শিখতে থাকে, প্রকৃতি তাকে হার মানাতে পারে না। বন্ধুরা, জীবন হলো একটি খেলার মাঠ। ভাগ্য কেবল কিছু অপ্রত্যাশিত বল ছুড়ে দিতেই পারে, কিন্তু আপনি ব্যাটে বল মারবেন নাকি হতাশ হয়ে মাঠ ছেড়ে চলে যাবেন, সেই সিদ্ধান্তটি আপনার।
সুতরাং আজকের পর আর ভাগ্যের দোহাই দেবেন না, বরং দৃঢ়ভাবে বলুন, সিদ্ধান্ত যখন আমার হাতে, তখন আমার ভাগ্যও আমার হাতেই সৃষ্টি হবে। এখন সিদ্ধান্ত নিন আপনি কি চান এবং সেদিকে প্রথম পদক্ষেপটি আজই ফেলুন। ধন্যবাদ। আপনার সিদ্ধান্তের মধ্যেই আপনার ভাগ্য উজ্জ্বল হোক।